একদিন রামের দরবারে হনুমান উপস্থিত থেকে রাম সেবায় নিযুক্ত ছিলেন। সেই সময় গুরু বশিষ্ঠ সেখানে উপস্থিত হলেন। হনুমান তাকে দেখে বিন্দুমাত্র শ্রদ্ধা জ্ঞাপন করল না। এই দেখে গুরু বশিষ্ঠ তো প্রচণ্ড মাত্রায় ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি তখন রামকে বললেন যে আমাকে একজন শ্রদ্ধা দেখায়নি, তার জন্য তোমাকে তাকে শাস্তি প্রদান করতে হবে। গুরুদেবের নির্দেশ পালন করতে রাম বাধ্য। তিনি তখন বললেন যে ঠিক আছে, আপনি কি করতে হবে বলুন। তখন গুরু বশিষ্ঠ বললেন, অমোঘ বাণ দিয়ে তাকে তোমায় দণ্ড দিতে হবে। তখন গুরুদেবের নির্দেশ পালনের জন্য রাম জিজ্ঞাসা করলেন যে ঠিক আছে, সে অপরাধী কে? তখন বশিষ্ঠ বললেন যে অপরাধীর নাম হচ্ছে হনুমান। এদিকে হনুমান সেই সংবাদ পেয়ে খুবই চিন্তিত হয়ে গেল। সে মাতার কাছে গিয়ে কান্নাকাটি করতে লাগলো। তার মাতা অঞ্জনী তাকে বললেন যে আমরা মহাদেবের থেকে একটি মন্ত্র পেয়েছিলাম, যে মন্ত্র জপ করলে কোনো অশুভ শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না। তুমি কাল সন্ধেবেলা সরযূ নদীর তীরে বসে সেই মন্ত্র জপ করবে। এদিকে রামও তার গুরুদেব বশিষ্ঠকে বললেন যে আমি কাল সন্ধেবেলা তাহলে সরযূ নদীর তীরে গিয়ে অমোঘ বাণের দ্বারা হনুমানকে দণ্ড প্রদান করব। তা সেই মতে কাজ হলো। রামচন্দ্র সেখানে উপস্থিত হলেন এবং অমোঘ বাণ হনুমানের দিকে নিক্ষেপ করলেন, অথচ সেই বাণ তার উপর কোনো প্রভাব ফেলল না। গুরু বশিষ্ঠ খুব অবাক হয়ে গেলেন। তিনি বললেন, কি হলো, এরকম কেন হচ্ছে? তখন রাম বললেন যে আসলে হনুমান একটি মন্ত্র জপ করছে। গুরু বশিষ্ঠ জানতে চাইলেন সে মন্ত্রটি কি। তখন রাম বললেন যে হনুমান রাম রাম জপ করছে। তখন গুরু বশিষ্ঠ হেসে ফেলে বললেন, ঠিকই বলেছ, রামের থেকে রাম নামের মহত্ব অনেক বেশি। সেই মন্ত্র জপ করলে কোনো অশুভ শক্তি কারোর বিনাশ ঘটাতে পারে না।